এই যে, এই যে দেখেন ছাপড়ি দেখছেন, কাহারোল বাজার। তো ভালো লাগতেছে চালাইতে, মানে আমার সাথে পাঙ্গা নিতেছে, আমরা দেখাই that's call ছাপড়ি। আসসালামু আলাইকুম, it's me your boy the Swag Rabbi and welcome back to my YouTube channel. তো বরাবর মতো হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের গন্তহীন মন্তব্য আর কি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। তো উদ্দেশ্য আমাদের আজকে হচ্ছে সেতাবগঞ্জ, সেতাবগঞ্জ শালবাগান প্লাস সেতাবগঞ্জ রাবার ড্রাম, এই দুটো হচ্ছে আমাদের গন্তব্য। তো জানি না আমাদের গন্তব্যর শেষ কোথায়। তো পাশাপাশি যেহেতু হচ্ছে সেতাবগঞ্জ শালবন প্লাস হচ্ছে যে কোথার মধ্যে হাল চালাই দিল দেখছেন, that's call a ছাপড়ি। আজকে একটু বের হয়েছি যে আমরা একটু সেতাবগঞ্জের উদ্দেশ্যে যাব। সেতাবগঞ্জ প্লাস হচ্ছে যে রাবার ড্রাম, দুটাই একসাথেই দেখবো আমরা। তো জানি না, আমি কখনো জানি না, মানে যাই নাই অবস্থাটা কি, মানে কি লেভেলের প্লেস বা কীরকম কি আছে, কী রকম কি কিছুই দেখি নাই। তো এই জন্যই বললাম অগন্তব্যহীন মন্তব্যতে যাচ্ছি, জানি না কি আছে। তো let's see, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো সবাই সাথে থাকেন, ভিডিওটা এনজয় করেন। তো ওই যে সামনে যাচ্ছে ছাপড়ি, ছাপড়ির মতো বাইক চালাচ্ছে, মানে সামনে আসে ভসকাচ্ছে, এদিকে ঢোকায় ওদিকে ঢোকায়। এই মূলত এই ছাপড়িদের জন্য বের হওয়াই মুশকিল, এদের জন্যই রোডে অ্যাক্সিডেন্ট হয়, গ্যাঞ্জাম হয়। মূলত এদের সাথে বের হলেই মনে করেন যে মেইন ভেজাল। তো এই যে একটা আমার সামনে যাচ্ছে, যেহেতু ওয়েদার জোস, ওয়েদারগুলো সেই, তো ওয়েদারের সাথে আজকে ভিডিওটা ফিল the চিল হবে। তো লুক অ্যাট the scene, মনে করেন যে ভিউগুলো দেখছেন তো রোডের, তো রোডের ভিউগুলো দেখেন, আর আকাশ দেখছেন, আকাশের অবস্থা দেখেন কি অবস্থা।
আহ দেখছেন the scene, ভাই রে ভাই কি অবস্থা দেখছেন? দেখেন কত সুন্দর। মানে প্রতিদিন অবশ্য এমন ভিউ আসে না, মানে প্রতিদিন এমন আমি দেখা পাই না বা এমন চোখে আসে না। আজকে আবার আমি এর আগের একটা ভিডিওতে পাইছিলাম, আর আজকের একটা ভিডিওতে আছে। আকাশগুলো প্রচুর সুন্দর আর কি, মানে আকাশগুলোকে নিয়ে বলা মানে ভাষা পাচ্ছি না, আকাশগুলো এত সুন্দর আসছে। দেখছেন আকাশগুলো, দেখেন কি অবস্থা। তো হ্যাঁ, ঘুরতে কার না ভালো লাগে, ঘুরতে সবাইকে ভালো লাগে। তো যেহেতু একই প্লেসে দুইটা, তো দেখি কীরকম হয় বা কীরকম দেখাইতে পারি আপনাদের, বা কীরকম জিনিস আছে। তো যতদূর শুনছি যে জিনিসগুলা নাকি অনেক সুন্দর দেখতে, তো let's see, দেখে আসি কীরকম। তো আমরা মোটামুটি কাহারোল কাহারোল ব্রিজে, আসলে এই ব্রিজটা আগে ছিল না, এটা একটা ছোট ব্রিজ ছিল। রিসেন্ট এই ব্রিজটা আর কি দিছে, মানে ব্রিজটা আর কি নতুন করে হইছে, বড় করে আর কি ব্রিজ দিছে। যদিও এখন দুপুরবেলা, এটার লাইটগুলা নাই, লাইটগুলা ছিল না। আর এটাতে সন্ধ্যার দিকে যদি আসা যায় তাহলে এগুলার চতুর্থ সাইড দিয়ে লাইট আর কি অনেক সুন্দর আর কি তখন দেখা যায়। তো আমরা মোটামুটি কাহারোল বাজারে, কাহারোল বাজার ঢুকতেছি। তো কতক্ষণ লাগবে আমার জানা নাই, এটা আমি গেলে হয়তো বা বুঝতে পারবো যে যে কতক্ষণ লাগে। এক্স্যাক্টলি টাইম আমি বলতে পারতেছি না। আমি বাসা থেকে বের হইছি মূলত বাসা থেকে বের হওয়ার টাইম হচ্ছে পাঁচটা, পাঁচটা সামথিং, পাঁচটা দশ পনেরো, পনেরো পাঁচটা বিশ হবে এরকম আমি বাসা থেকে বের হইছি। এখন আপাতত কাহারোলে। তো বাজারগুলো আসলে অনেক জ্যাম, তো এখানে আর কি আসলে মাঝে মাঝে বিরক্ত লাগে এগুলাতে গাড়ি চালাইতে। আসলে তারা সাইড মেনটেন করে না, খালি এক সাইডে গাড়ি ঢুকাই দিলেই হয়ে গেল। তো এই হলো বিষয়।
তো আমরা মোটামুটি সেতাবগঞ্জ আর কি ঢুকতেছি, বোচাগঞ্জ আর কি পার হচ্ছি। তো ওয়েদারটা অনেক জোস, ওয়েদার অনেক জোস। তারপর হচ্ছে আপনার রাস্তাগুলো অনেক জোস, তো ভালো লাগতেছে চালাইতে। তো মোটামুটি সব সবুজ চারপাশে। আর ছাপড়ি তো আমার পাশে আসার তারেং বারেং লাগাইছে, এই বেটাকে ধরে দিতে হবে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই বেটা মানে আমার সাথে পাঙ্গা নিতেছে, আমরা দেখাইতেছে এরকম এরকম। আমরা কি মানে ফিডার খাওয়া বাচ্চা?
नहीं।
Setabganj rubber drum plus শালবাগান দুটাই একসাথে। তো আসলে এটা বোচাগঞ্জ নয় kilo.
A few moments later.
তো মোটামুটি আমরা মানে কাছাকাছি আর কি, আর বেশি দূর নাই। এরপরে আরেকটা রোড আছে, রোডের পরে এই যে এই যে দেখেন ছাপড়ে, দেখছেন দেখছেন মানে ভাই এদেরকে এদেরকে গাড়ি দেয় কে ভাই, এদেরকে গাড়ি চালাতে দেয় কে? এদের জন্য মানে মূলত সমস্যা, এদের জন্যই ভাই যারা নর্মাল বাইকার তারাও অ্যাক্সিডেন্ট করেন। দেখেন কীভাবে বাইক দুলায়, দেখেন that's call a ছাপড়ি, দেখেন কেমনে চালাচ্ছে। মানে সাধারণ কোনো ভদ্র মানুষের কাজ এটার মধ্যে পড়ে না, তারা এমনি বাড়ি বা মানে বাইক ড্রাইভ করে। তা আমি বলছিলাম না তারা শুরুর থেকে আমার সাথে যেহেতু আছে, আমার মনে হয় মেবি তারাও মেবি ওখানেই যাবে, সেতাবগঞ্জেই যাবে। But I don't know, যদি যায় তাহলে তার সাথে একটু কথা বলতে হবে, মানে যেহেতু বয়সে ছোট ওদের সাথে ওইভাবে কথা বলতে হবে, কারণ এগুলো ঠিক না, এভাবে এভাবে গাড়ি চালাচ্ছে এগুলো তো ঠিক না। তো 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 ভাই জীবনে মানে সাবধানতা অবলম্বন করবেন, জীবনে সেফলি মেনটেন করবেন, গাড়ি চালাবেন সেফলি। জীবনে ভাই বহুত সময় পাবেন, এই ছাপড়িগিরি করে লাভ নাই। আজ হোক কাল হোক মনে করেন যে একবারেই আল্লাহ না খাস্তা না করুক জায়গা মতো ঢুকে যাবেন এরকম গাড়ি দুলাইতে দুলাইতে। তো হুম, যেটা বলছিলাম ভাই, তারাও তারাও মেবি যাবে, তারাও মেবি ওই সাইডেই যাচ্ছে, এই যে বুঝাই যাচ্ছে। এটা আমরা পার হইলে আমরা মোটামুটি চলে আসছি কাছাকাছি আর কি। তো এই হলো অবস্থা ভাই। মানুষকে কি বলবেন, এদেরকে আপনি কিছু বলতে যাবেন আবার আপনারই দোষ। এই যে দেখেন, এই যে দেখেন এরা মানে দেখেন মানে কিভাবে গাড়ি চালায়, একটু শিখেন এদের কাছ থেকে।
One eternity later.
Setabganj rubber drum plus Shalbagan, এই যে। তো আমরা তো অলমোস্ট মানে চলে আসছি। এখন আমরা হচ্ছে এই যে আপনার হলো যে সুইচ গেট, সেতাবগঞ্জ সুইচ গেট। তবে এখানে পানি কম। যারা আমার বীরগঞ্জ সুইচ গেটের ভিডিও দেখছেন তারা এই ভিডিও দেখলে বলবেন যে এটা কিছুই না, মানে পানি নেই বললেই চলে, অনেক পানি কম। আর এই যে শালবাগান, ঠিক আছে, শালবাগান। আর এই সাইডে হচ্ছে পানি, মানে পানির স্রোত কম, তবে আকাশটা অনেক সুন্দর। তো এই যে এই যে ভাইরা মাছ মারতেছে, ওই যে ওই যে ভাইগুলা মাছ মারতেছে এখানে, তবে জানি না মাছ পাচ্ছে কিনা। তো এই যে এই যে মাছ মারতেছে আর কি। তো এই হলো অবস্থা আসলে। যে এই যে এই যে দেখেন, দেখছেন মাছ ধরতেছে। তো চলেন, এটা সুইচ গেট হচ্ছে পানি কম আছে, আমরা একটু বাগানের ভিতরে একটু ওদিক যাই, দেখি কি অবস্থা। তো তো এই হলো আমাদের সেতাবগঞ্জ সুইচ গেট প্লাস শালবাগান। তো এই হলো অবস্থা। তো এই যে এখানে আসলে রাস্তার অবস্থা ভালো না, রাস্তাগুলা মানে কাদা আর পানি, অবস্থা খারাপ। তো এই যে এই যে এই যে ওই ওই মোটামুটি শালবাগানের দিকে ঢুকছি। তো এই হচ্ছে শালবাগান। তো এই হলো শালবাগান আর সুইচ গেট একসাথেই। অলমোস্ট চলে আসছি। তো এখানে পানি কম। ও এই যে নিচে মাছ ধরে, ছোট ছোট মাছ। তবে এগুলাতে পানি কম, এগুলাতে পানি কম, দেখছেন পানি কম। কিন্তু যারা আমার বীরগঞ্জ শালবাগান দেখছেন, সরি বীরগঞ্জ সুইচ গেট দেখছেন, তারা বলতে পারবেন পানি কীরকম ছিল। এখন পানি নেই, এই যে পানি আর শালবাগান। তো এই হলো অবস্থা। তো আমরা ওই পাশে একটু যাবো ভিতরে ঘুরতে, কিছু নাই, মানে সবাই মাছ ধরতেছে এখন। তো এটা হচ্ছে সেতাবগঞ্জ শালবাগান। আসলে আমরা একটু দেরিতে আসছি, সন্ধ্যা হয়ে গেছে, তাই আসলে যে এখানে আর মানে দেখার মতো কিছু নেই। আপনি এখন যেদিক যাবেন সেদিক অন্ধকার, তাই আমরা বেশি ভিতরে যাব না। আসলে এই যে শালবাগান, আসলে শালবাগানের পাশেই হচ্ছে সুইচ গেট। সুইচ গেটের পানি কম, দেখাইলাম সুইচ গেটের কী অবস্থা। আর এদিক হচ্ছে মোটামুটি কি বলে শালবাগানে অনেক অন্ধকার, বেশি যত ভিতরে যাবেন অবস্থা আর কি জানেনই, এখানকার যারা এগুলো আসেন তারা জানেন যে এখানে মানে খুব ভালো একটা পরিবেশ না। আর এখানে আপনার মোটামুটি শালবাগানে সব শাল গাছই আছে, এখানে আর এক্সট্রা কোনো গাছ যে আপনি মানে বাইরের কোনো গাছ পাবেন এমনও না, বা বিদেশি কোনো গাছ সেটাও না। তো এখানে আপনি মূলত যা যাবেন সব আর কি শাল গাছ, এই যে মানে আপনি যেদিকেই যাবেন। তো আমাকে এখানে আসছি আমরা যারা পর্যটক আর কি, তো এখানে পাশে দাঁড়াই ছিল ভাইরা, বলতেছে যে এখানে আর কি ওইসব খারাপ পোলাপান আছে, দুষ্ট পোলাপান আছে, যে আপনি যত ভিতরে যাবেন তারা আর কি আসলে ফান্দা নিয়ে বসে থাকে, চান্স পেলে আপনাকে কোট দিবে। তো যারা সেতাবগঞ্জ সুইচ গেট প্লাস শালবাগান আসতে চাচ্ছেন তারা মোটামুটি দিনের মধ্যে আসবেন, মানে রাত করবেন না, কারণ রাত করলে এখানে ভেজাল আছে। তো এই হলো অবস্থা। দেখেন চারদিকে তো আপনারা দেখতেছেন জনশূন্যহীন, কোনো কিছুই নাই, ফাঁকা। দেখেন সব দিকে ফাঁকা, কিচ্ছু নাই। তাই আমি বেশি মানে ভিতরে আর কি যাচ্ছি না আর কি। তো মানে বেশি ভিতরে ঢুকবো না। তো এই হলো অবস্থা। তো হচ্ছে যে মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে এখন এদিকে অন্ধকার, অন্ধকারে মনে করেন যে কিছু দেখার নাই, সব দিকে অন্ধকার, তাই আমি বেশি ভিতরে আর যাচ্ছি না আর কি। তো এই হলো অবস্থা। আমরা এখানে যত জলদি পারি আর কি এখান থেকে আউট হব। তো এই হলো মূলত শালবাগান। তো ভাইকে আমি দুটো কথা বলি। এই যে ভাই, ছোট ভাই,
কি আপনাকে জ্ঞান দিতে লাগবে? আমাকে একা পায়ে যা খুশি তা বলবেন, এই সমস্যাটা কি?
হ্যাঁ, না না না
সেটা তো তোমাকে আমি এটা আমি বলতে বলি না, আপনি আমাকে বুঝাবেন কি?
না না ঠিক না ভাই, না না না, কথা বলতে পারবো না, আজব তো।
আমি কথা
এই যে ভাই আপনি আবার হাত দিচ্ছেন গায়ে।